আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে ভীষণ মজার মুসমুসে মশারের ডালের পাকন পিঠা। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও খুব সহজেই শিখে নিতে পারবেন মশারের ডালের পাকন পিঠা। তা আমি হচ্ছে এখানে 1 কাপ মশারের ডাল 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব ডাল, আপনারা চাইলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি হচ্ছে ডালের মধ্যে 1 কাপ পানি দিয়েছি। ডালের পরিমাণ যদি বেশি হয় তাহলে আপনারা পানির পরিমাণও একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তা আমি ডাকনাটা বন্ধ করে 2 ডাক দিলে হচ্ছে চুলা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আমি পাতিলে ঢেলে নিয়েছি। এখন আমি এই ডালগুলো গুটে নিব। আপনারা চাইলে ব্লান্ডারও করে নিতে পারেন। তা আমি গুটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পানি। ডালের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো বলক আসার পরে এখন আমি দিয়ে দিব এখানে চালের গুঁড়া। তা আমি হচ্ছে 1.5 কাপ পানির মধ্যে 1 কাপ চালের গুঁড়া দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ডেকে রেখেছি 5 মিনিট। তো 5 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে হচ্ছে নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। চালের গুঁড়াগুলো অবশ্যই আমাদেরকে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে, তাহলে খুবই সুন্দর কাই তৈরি হবে, চালের গুঁড়াগুলো সিদ্ধ হবে। আমি হচ্ছে 5 মিনিটের জন্য ডেকে রেখে দিব আবারও। 5 মিনিট পরে আমি হচ্ছে একটু গরম থাকা অবস্থায় কাইগুলো মলে নিব। অবশ্যই একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে কাইগুলো মলে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু তেল নিয়েছি, আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন এখানে। তা আমি হচ্ছে বড় একটা লেচি নিয়েছি। এখন আমি বড় করে একটা রুটি বেলে নেব। তা আমি পিঁড়িতে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই রুটিটা হচ্ছে আমাদেরকে মোটা করে বেলতে হবে। আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট রুটি করে আমি কেটে নিব। আপনারা চাইলে ছোট ছোট রুটি করেও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বড় একটা রুটি বেলে এভাবে ছোট ছোট রুটি কেটে নিলে অনেক তাড়াতাড়ি হয়। তা আমি অনেকগুলো রুটি কেটে নিয়েছি। আমাদেরকে লাগবে হচ্ছে একটা বোতলের সাবা আর হচ্ছে একটা টুথপিক। এই কাজটা আপনারা দেখিয়ে বুঝে নেবেন। দেখেন কতটা সহজ আর একেবারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়।
আমরা শুধু হচ্ছে একটু উঠিয়ে নিব। আমি হচ্ছে টুথপিক দিয়ে আমার দিকে উঠিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যাবে। আর এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়, একবার এই শীতে বানিয়ে খাবেন, ভীষণ মুচমুচে আর রসালো। তা আমি হচ্ছে আরও একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। দেখেন কতটা সহজ আর খুবই সুন্দর লাগে দেখতে এই ডিজাইনটি, যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। আমি একইভাবে হচ্ছে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর আপনাদের হাতের কাছে খেজুর কাটা থাকলে আপনারা হচ্ছে খেজুর কাটা দিয়েও এই ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমি অনেকগুলো পিঠা বানিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। আমি পাতিলের মধ্যে 2 কাপ পানি দিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, দিয়েছি গরম মশলা, এলাচ আর হচ্ছে দারুচিনি, দিয়েছি একটু লবণ। আমি মোট 1.5 কাপ চিনি দিয়েছি। তা আমার শিরাগুলো হয়ে গেছে, এক তারের শিরা তৈরি করে নিয়েছি আমি। আমি শিরাগুলো হচ্ছে এক পাশে উঠিয়ে নিব। আমি শিরাগুলো এক পাশে রেখে পিঠাগুলো সেঁকে নিব তেলের মধ্যে। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো হচ্ছে বাইরে ভিতরে মুচমুচে হবে। আর আমরা যদি চুলা হাই হিটে দিয়ে ভাজি তাহলে উপর থেকে কালার আসবে, ভিতরে মুচমুচে হবে না। আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে হচ্ছে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার এই পিঠার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমার হচ্ছে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। খুবই সুন্দর কালার এসেছে। তা আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে বেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো আমি ওই যে শিরা বানিয়েছি শিরার মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে উঠিয়ে নিব। এই পিঠাগুলো হচ্ছে শিরাতে ভিজিয়ে রাখতে হয় না, উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিলেই হয়। তা আমি শিরা থেকে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।